আজকের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমরা আজকে চলে এসেছি রান্নাতে। আমরা আজকে আলু ভাজি করব। আমরা কড়াইতে তেল দিয়ে তেলটা গরম হওয়ার পরে জিরা দিয়ে দিলাম। এখন আমরা কড়াইয়ের মধ্যে আলু, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ দিয়ে নিলাম। এটা বেশ সময় ধরে ভাজবো। এটা ভাজতে একটু সময় লাগবে, কারণ জালটা আস্তে আস্তে দেওয়া লাগবে, আলুটা আস্তে আস্তে সিজবে আর আলুটা আস্তে আস্তে ভাজা ভাজা মতো হয়ে যাবে বা ভাজি হয়ে যাবে। আমরা প্রয়োজন মতো লবণ দিয়ে নিচ্ছি, দিয়ে নাড়াচাড়া করবো। অর্থাৎ এইটা কিন্তু কিছুক্ষণ পর পরই নাড়াচাড়া করতে হবে, কারণ যদি এক পাশ এঁটে যায়, এক পাশ পোড়া পোড়া মতো হয়ে যাবে আর এক পাশ কাঁচা কাঁচা মতোই থাকবে। যার কারণে কিছুক্ষণ পর পরই নাড়াচাড়া করছি। আমরা এবার হলুদের গুঁড়াটা দিয়ে নিলাম। আপনারা দেখতে পাচ্ছেন যে হলুদের গুঁড়াটা দেওয়ার পরও কিন্তু আমরা নাড়াচাড়া করছি। আমরা আলু, কাঁচামরিচ আর পেঁয়াজ একসাথে কেটে রাখছিলাম, যার কারণে প্রথমে একবারেই দিয়ে দিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা বেশ সময় ধরে কিন্তু নাড়াচাড়া করলাম। আমাদের আলু ভাজিটা আর বেশি সময় লাগবে না। আপনারা দেখতে পাচ্ছেন এটার মধ্যে কিন্তু আর কোনো ধরনের রসকস কোনো কিছু নেই। এটা কিন্তু ভাজা ভাজা মতো প্রায় হয়ে গেছে। আর অল্পক্ষণের কিছুক্ষণের ভিতরে আমাদের ভাজাটা কমপ্লিট হয়ে যাবে। আবার কিছু সময় নাড়াচাড়া করছি। আমাদের আলু ভাজাটা কিন্তু শেষ পর্যায়ে চলে এসেছে। এখন আমরা এটা উঠায় নিচ্ছি। আমাদের আলু ভাজা শেষ। আলু ভাজা বেশ টেস্টি হবে ইনশাআল্লাহ। আমাদের সাথে থাকার জন্য এবং ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ।